রামকৃষ্ণ পরমহংসদেবের কাছ থেকে আমরা শিখেছিলাম, যত মাটি যত মাটি তত টাকা।
ये सब क्या देखना पड़ रहा है?
তোমাকে প্রেমে পড়তে হবে না আর, তুমি এবার থেকে গীতা বই পড়ো, ঠিক আছে? গলায় তুলসীর মালা, এদিকে কুরকুরানির জ্বালা।
দারুণ লজ্জার ব্যাপার।
ভাই এদের ফ্যামিলিটা পুরো টালিগঞ্জ ইন্ডাস্ট্রি।
হৃদয়ে মারলি প্রেমের ছুরি রে।
প্রত্যেককে ভাই অ্যাক্টিং করতে পারে, ঘরের বৌমা থেকে শুরু করে শাশুড়ি।
যেমন তোমাকে ভালোবেসে বিয়ে করেছি, ওকেও ভালোবেসে বিয়ে করেছি।
না না এরকম হয় না।
কন্ট্রোল।
আমি খুলে ফেলে দেবো।
হ্যাঁ সবাই সেই লেভেলের অ্যাক্টর পুরো। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে হাতি। হ্যাঁ আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে হাতি। পথের চামড়া পরোটা বানাবো, পথা দিয়ে তো একটা লাঠি।
তোমরা কথাগুলো বিশ্বাস করতে পারবে না, কারণ আমার ভাসুর এমন অসভ্য চরিত্র, এমন লম্পট। আমার দুটো দুটো মেয়ে আছে, তারাও পর্যন্ত সাক্ষী আছে। সে প্রত্যেকদিন লুঙ্গি তুলে তুলে আমাদেরকে দেখাতো।
যদি এইটুকুর জন্য কেউ ভিডিও বানায়, এত সবাইকে বলে, তোমাকে আমি আজ থেকে বুদ্ধি দিচ্ছি, শুনে নাও। যখন তুলবে তোমার ভাসুর লুঙ্গি, তুমি তুলে নেবে তোকার নুনুর শিল্পী, ঠিক আছে? ভাইরাল করে দেবে। তো ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, ঠিক আছে? চলো টাটা।